আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো শিং মাছ দিয়ে আলুর ঝোল। এই কমন রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চুলায় আমি অলরেডি পাতিল বসিয়ে দিয়েছি। এখন তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব পেঁয়াজ আর টমেটোটা হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আর টমেটোটা যখন সফট হয়ে যাবে আমি এখানে একে একে মশলাগুলো ব্যবহার করব। এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু আদা বাটা দিয়ে দিব, দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া একটু পরিমাণে বাড়তি দিচ্ছি, জিরা ধনিয়া গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন 5 মিনিট সময় ধরে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায় আর মশলার উপরে তেলটা ভেসে ওঠে। মশলাটা কষানো হয়ে গেলে আমি শিং মাছগুলো দিয়ে দিব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আলতোভাবে আবার একটু নাড়িয়ে দিব। আবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিট কষিয়ে নেব। যে কোনো ছোটো মাছ যতটা কম নাড়ানো যায় ততটাই ভালো, তাহলে মাছটা আর ভাঙে না। মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি প্রথমে মাছের সাথে মিক্স করব না, ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি আলুগুলোকে হালকাভাবে মাছের সাথে মিশিয়ে নেব। আলুগুলো কিন্তু আমি কুচি করে কেটে দিয়েছি, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তাই আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। আপনারা যে যেমনটা ঝোল রাখতে চান সেই পরিমাণে ঝোল রেখে বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলতে পারেন। আমি এমন পরিমাণে ঝোল রাখবো, তাই এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার আলু দিয়ে শিং মাছের ঝোল।